আসলামু আলাইকুম প্রিয় দর্শক, Discuss & Decision চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানব আল্লাহ তাআলা কেন ঘোড়া সৃষ্টি করলেন এবং সাপের কামড়ে ঘোড়া কেন মারা যায় না। শুরুতেই পবিত্র কোরআনের একটি আয়াত দিয়ে শুরু করছি, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, আর তোমাদের আরোহণের জন্য এবং শোভা বৃদ্ধির জন্য সৃষ্টি করেছেন ঘোড়া, খচ্চর ও গাধা, এবং তিনি সৃষ্টি করেন এমন অনেক কিছু যা তোমরা জানো না। এরপর সূরা আদিয়াত এর প্রথম পাঁচটি আয়াতে মহান আল্লাহ ঘোড়ার কতিপয় অবস্থা বর্ণনা করেন এবং শপথ করে বলেছেন যে মানুষ পালনকর্তার প্রতি খুবই অকৃতজ্ঞ, পক্ষান্তরে ঘোড়া মনিবের প্রতি খুবই কৃতজ্ঞ। সে নিজের জীবন বিপন্ন করে কত কঠোর খেদমত না করে থাকে মানুষের জন্য। বিশেষত যুদ্ধক্ষেত্রে ঘোড়া কত ত্যাগ তিতিক্ষা স্বীকার করে থাকে। আল্লাহ তাআলা পৃথিবীতে অসংখ্য নিয়ামত মানুষের জন্য রেখেছেন, তার মধ্যে একটি নিয়ামত হলো ঘোড়া। আর এজন্যই কোরআনে একাধিক সূরায় একাধিক আয়াতে এর স্থান দিয়েছেন আল্লাহ। অনেক দামি একটি প্রাণী এটি। কয়েক হাজার বছর যাবৎ এই ঘোড়া মানুষের সঙ্গী হয়ে আছে। ঘোড়াকে সম্ভ্রান্ত জীব বলা হয়ে থাকে। যে কোনো স্থানে পৌঁছে দিতে ঘোড়া মানুষের সহযোগিতা করে আসছে, এমনকি যুদ্ধক্ষেত্রেও। এই একবিংশ শতাব্দীতেও ঘোড়ার কদর কিন্তু কমে যায়নি, কারণ এখনও বিশ্বের নানা প্রান্তে ঘোড়ার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে থাকে এবং ওই এলাকার মানুষ এই ঘোড়ার দৌড় প্রতিযোগিতাকে উপভোগ করে থাকে। তাছাড়া ঘোড়া একটি অনেক বিস্ময়কর প্রাণী বলে আমরা জানি। সারা বিশ্বে শক্তির একক হিসাবে একটি শব্দ সবাই আমরা জেনে থাকি, তা হলো হর্স পাওয়ার বা অশ্ব ক্ষমতা। এখন এই হর্স এক অশ্ব ক্ষমতা বা এক ঘোড়া বা এক হর্সপাওয়ার বলতে কি পুরো একটি ঘোড়ার ক্ষমতাকে বোঝায়? বিশ্বনন্দিত গাড়ি টেসলা SP90D-তে মোট 700 হর্সপাওয়ার ক্ষমতা আছে। আমাদের গতানুগতিক চিন্তা অনুযায়ী একটি মাত্র ইলেকট্রিক গাড়িতে 700 ঘোড়ার শক্তি আছে। আদৌ কি তাই?
মানুষ হাজার হাজার বছর ঘোড়া এর সঙ্গী হয়ে আছে। ঘোড়াকে সম্ভ্রান্ত জীব বলা হয়ে থাকে। 4000 থেকে 2000 খ্রিস্টপূর্ব থেকেই ঘোড়া মানুষের সবচেয়ে ভালো বন্ধু। প্রিয় দর্শক, আরও একটি তথ্য জানলে অবাক হবেন যে সাপের কামড়ে ঘোড়া কখনো মারা যায় না। ঘোড়াটি সাপে কামড়ালে 3 দিন অসুস্থ থাকে, তারপর সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায়। আর এই ঘোড়া থেকে আসে দুনিয়ার সাপের যত প্রতিষেধক অ্যান্টিভেনম। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। নিয়মিত নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।